এই জিনিসটাকে কি কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে বিল্ডিং ভাঙ্গার পরে বা বিল্ডিং রিপেয়ারিং করার সময় যে মানে বিল্ডিংয়ের যে ইয়ে আছে না, ওয়েস্টগুলা, তো এগুলা এইরকম রাখে। ইউরোপের দেশগুলোতে এইরকম রাখে একটা ব্যাগের মধ্যে করিয়া। এই যে এগুলা আমাদের দেশে তো মনে করে বিল্ডিং ভাঙ্গুক বা যে কোনো ভাঙ্গুক, ভাঙলে মানে সোজা কথা যেমনে মনে চায় এমনি ফালাইয়া রাখিয়া দেয়। কিন্তু ইউরোপের দেশগুলোতে এইরকম নাই। ইউরোপের দেশগুলোতে হইছে বিল্ডিং যদি ভাঙ্গে বা রিপেয়ারিং করে একটা জিনিস, তাহলে এইরকম ব্যাগের মধ্যে করিয়া রোডের মাঝে রাখে, মানে একটা নির্ধারিত একটা জায়গার মধ্যে রাখিয়া দেয়। রাখার পরে, কেমন আছেন? তো রাখার পরে একটা সংস্থা আছে, এই দেশে হয় আয়ুন্তামেন্তো, আমাদের দেশে মানে কি হয় আমি জানি না। তো আয়ুন্তামেন্তর গাড়ি আছে, গাড়িতে এগুলা নিয়ে যাইব, নিয়া নির্ধারিত একটা জায়গা আছে, জায়গার মধ্যে ফালাইয়া রাখবো। তো এগুলা আবার নষ্ট হয় না, এগুলা হেরা আবার বিভিন্ন কাজে লাগায়। রোড রিপেয়ারিং করার সময় রোডের মধ্যে লাগায়, এবং কি এগুলা গুঁড়া করিয়া পাউডার বানাইয়া একটা কাজে লাগায়। আর আমাদের দেশে এগুলা ভাঙ্গার পরে এমন এমন জায়গার মধ্যে ফালাইয়া রাখবো, বুঝছেন? আমাদের দেশে এগুলা এমন এমন জায়গার মধ্যে ফালাইয়া রাখবো, মানুষের চলাচল সমস্যা, এরপরে মানে হয়রানি আর কি। তো ইউরোপের দেশগুলোতে আবার এরকম নাই। ইউরোপের দেশগুলোতে সব কিছুর একটা শৃঙ্খলা আছে, সব কিছুর একটা নিয়ম কানুন আছে। তো ওই লগি এই বিষয়টা। কাজে যাইতেছি, কাজে যাইতেছি, এই ট্রেনের স্টেশনে আসলাম। এই এখন ট্রেনের স্টেশনে ঢুকবো ইনশাল্লাহ, কাজে রওনা। Ahora poner, ahora poner, ahora poner, ahora poner, sí.
It says red.
Meter dentro, sí.
Doesn't work.
Pero este caducado.
I paid. Pago.
Yeah.
If you pay, pass.
You paid, yeah, you can go. <laughs> এই তো মিছা কথা কইয়া গেল গিয়া, পাস হইয়া। মিছা কথা কইয়া পাস হইয়া গেল গি। This one, don't put, speak English or Spanish?
English.
English. This one, keep it your pocket.
No, I can pay next time.
Yeah, next time, yeah. মিছা কথা কইয়া হামাই গেল। তারা যদি এখন ধরে, টিটিয়ে ধরে, তাইলে 100 টাকা ফাইন, 100 টাকা ফাইন। হ্যাঁ, আসলে মেট্রোর কার্ড কেনার পরে কার্ড ইউজ না করা পর্যন্ত কার্ড মানে নষ্ট হয় না। এত ইউজ করছে, করছে, করিয়া আবার এখন হামাইবার সময় চুরি করি হামাই গেল। এখন যদি তারা টিটিয়ে ধরতে পারে, 100 টাকা ফাইন, 100 ইউরো আর কি। 100 ইউরো ফাইন মানে বিশাল ব্যাপার। তাই তো মনে করে তাইরে যে সুন্দর লাগে, শয়তানর লাখান লাগে দেখতে, আসলেও শয়তান। অবস্থা। এখানে আমি দেখাই, আপনি যদি কার্ড ছাড়া ঢুকেন, এই যে লেখা আছে এখানে, আপনি যদি কার্ড ছাড়া ঢুকেন তাহলে 100 টাকা ফাইন। এই দেখেন, 100 টাকা লেখা আছে নিচে, এই কাতালানে লেখা আছে আতানসিও, তারপরে ইংলিশে লেখা আছে, এরপরে লেখা আছে হচ্ছে, এটা হচ্ছে কি স্প্যানিশ, এটা হচ্ছে কাতালান, এটা হচ্ছে ইংলিশ। অ্যাটেনশন বলে লেখা আছে, যদি আপনি কার্ড ছাড়া ঢুকেন তাহলে 100 টাকা ফাইন। 100 টাকা ফাইন মানে কি জানেন? 100 টাকা ফাইন মানে হচ্ছে বাংলাদেশের 15,000 টাকা।